চেঙ্গি নদী কোন জেলায় অবস্থিত? খাগড়াছড়ি জেলায়। দুর্যোগ কোন ধরনের ঘটনা? বিপর্যয় পরবর্তী ঘটনা। বাংলাদেশ ভারত সমুদ্রসীমা বিরোধ নিষ্পত্তি রায় বিরোধপূর্ণ 25,602 বর্গ কিলোমিটার এলাকার মধ্যে কত বর্গ কিলোমিটার সমুদ্র এলাকায় বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে? 19,467 বর্গ কিলোমিটার। ম্যানগ্রোভ বন কোনটি? সুন্দরবন। সুশাসনের পূর্ব শর্ত হল মত প্রকাশের স্বাধীনতা। নৈতিকতা কী দ্বারা পরিচালিত হয়? সামাজিক বিবেক। যে গুণের মাধ্যমে মানুষ ভুল ও শুদ্ধ এর পার্থক্য নির্ধারণ করতে পারে তা হল মূল্যবোধ। আইন হল রাষ্ট্রের নৈতিক অগ্রগতির দর্পণ, উক্তিটি হল উইলসনের। চলাফেরার স্বাধীনতা কোন ধরনের অধিকার? সামাজিক অধিকার। কিরণ শব্দটির সমার্থক শব্দ হল রেশন। নিচের কোনটি ঘোষ মহাপ্রাণ ধ্বনি? ধ। মনীষা শব্দের বিপরীত শব্দ হল নির্বোধ। শুদ্ধ বানান হল চক্ষুষ্মান। কোন শব্দটিতে অপপ্রয়োগ ঘটেছে? মুখরিত। কৃপণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হল কৃপ যোগ অন। মধ্যপদলোপী কর্মধারয় সমাস হল আয়কর। বাক্যের মূল উপাদান হল শব্দ। করিজেন্ডাম শব্দের বাংলা পরিভাষা হল শুদ্ধিপত্র। নিচের কোন শব্দটি তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ? দাপট। জন্ম শব্দের বিশেষণ জাতি। কোনটি নামধাতু? হাতা। গদাই লস্করি চাল বাগধারাটির অর্থ হল আলসেমি। সাবান কোন ভাষার শব্দ? পর্তুগিজ। আবে হায়াত উপন্যাসটির রচয়িতা হল আবুল মনসুর আহমেদ। কবি কায়কোবাদের মহাশ্মশান কাব্যটি ধারাবাহিকভাবে কোন পত্রিকায় প্রকাশিত হয়? কোহিনূর পত্রিকায়। সাঁওতাল বিদ্রোহ নিয়ে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত উপন্যাস হল অরণ্যবহ্নি। ধনধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা গানটির রচয়িতা হল দ্বিজেন্দ্রলাল রায়। সিরাজম মুনিরা কাব্যগ্রন্থটি কার লেখা? ফররুখ আহমেদ। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা পত্রকাব্যটি সবচেয়ে বড় পত্রিকাটির নাম অর্জুনের প্রতি দ্রৌপদী। রবীন্দ্রনাথ ঠাকুরের পত্র সংকলন ছিন্নপত্র এর অধিকাংশ পত্র কার নিকট লেখা? ইন্দিরা দেবী। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি শামসুর রহমানের লেখা। পতঙ্গ পিঞ্জর উপন্যাসটি হল শওকত ওসমানের। রাজলক্ষ্মী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসের চরিত্র? শ্রীকান্ত। বঙ্গদূত পত্রিকাটির সম্পাদক ছিলেন নীলমণি হালদার। গাভী বৃত্তান্ত উপন্যাসটি কার লেখা? আহমদ ছফা।
ডক্টর প্রবোধচন্দ্র বাগচী চর্যাপদের পদগুলোর নাম কি দেওয়ার পরিকল্পনা করেন? চর্যাচর্য বিনিশ্চয়। নিহাররঞ্জন গুপ্ত কোন ছদ্মনামে লিখতেন? বাণভট্ট। কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ আছে? চর্যাপদ। বড়াই কোন কাব্যগ্রন্থের চরিত্র? শ্রীকৃষ্ণ কীর্তন। ওয়ারিশ উপন্যাসটির লেখক হল শওকত আলী। মধুমালতী কাব্যগ্রন্থের কবি হলেন সৈয়দ হামজা। নসিরানামা কাব্যগ্রন্থ কার রচনা? কবি মর্দন। নজরুলের কোন রচনাটি ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করে? বিষের বাঁশি। সঠিক প্রকৃতি প্রত্যয় নয় ভাগ যোগ জ ভাগ্য। অশুদ্ধ বানান মুহুর্মুহু। কদবেল শব্দের কদ উপসর্গটি ব্যবহৃত হয়েছে নিন্দিত অর্থে। সাফরেজ শব্দের বাংলা পরিভাষা হল ভোটাধিকার। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? অহর্নিশি। উচ্চারণের রীতি অনুযায়ী নিচের কোনটি নিম্নমধ্য সম্মুখ স্বরধ্বনি? অ্যা। প্রচুর শব্দের বিশেষ্য রূপ হল প্রাচুর্য। জনমানব কোন সমাস? দ্বন্দ্ব সমাস। শুদ্ধ বাক্য হল বাহুল্য বর্জন করবে। তৎসম শব্দ নদী। যৌবনে দাও রাজটিকা প্রবন্ধটি কার লেখা? প্রমোদ চৌধুরীর লেখা। ফালি ফালি করে কাটা চাঁদ উপন্যাসটি কার লেখা? হুমায়ুন আজাদ। 1947-এর দেশ বিভাগ নিয়ে রচিত উপন্যাস হল সোনালি ডুমুর। ভাষা আন্দোলন ভিত্তিক গল্প খরস্রোত এর রচয়িতা হল সর্দার জয়নুদ্দিন। আমার একাত্তর গ্রন্থটি কার রচনা? আনিসুজ্জামান। ডেলিসিয়া হত্যা প্রবন্ধটি কার লেখা? বেগম রোকেয়া। সৈয়দ শামসুল হক রচিত মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হল নীলদংশন। বিনোদিনী রবীন্দ্রনাথের কোন উপন্যাসের চরিত্র? চোখের বালি। পদ্মাবতী নাটকটি মাইকেল মধুসূদন দত্তের লেখা। দারিদ্র কবিতাটি কাজী নজরুল ইসলামের সিন্ধু হিন্দোল কাব্যগ্রন্থের অন্তর্গত। পূর্ণনাভ জাল পাতে যুদ্ধ করে না বিখ্যাত এই উক্তিটি বঙ্কিমচন্দ্রের মৃণালিনী উপন্যাসের। বোবা কাহিনী উপন্যাসটি কার লেখা? জসীমউদ্দীনের লেখা। বনফুল কার ছদ্মনাম? বলাইচাঁদ মুখোপাধ্যায়। নীল দর্পণ নাটকটির নাট্যকার হল দীনবন্ধু মিত্র। হপ্তপয়কর কাব্যগ্রন্থটির কার লেখা? আলাওলের লেখা। ময়মনসিংহ গীতিকার অন্তর্গত পালা হল দেওয়ানা মদিনা। মনসা বিজয় গ্রন্থটি বিপ্রদাস পিপিলাইয়ের লেখা। চর্যাপদের প্রথম পদটির রচয়িতা হল লুইপা। সত্যনারায়ণ পাঁচালী গ্রন্থটি কার লেখা? ভারতচন্দ্র রায়গুণাকর।
নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির দৃষ্টান্ত হল মার্তযোগ অণ্ড, মার্তণ্ড। চারি, চাইর কোন ধরনের ধ্বনি পরিবর্তন? অপিনিহিতি। গালিচা কোন ভাষার শব্দ? ফার্সি। বাক্যে ব্যবহৃত পদগুলোর ব্যাকরণসম্মত অবস্থান বা বিন্যাসকে বলা হয় আসত্তি। তুমি এতক্ষণ কি করেছ এ বাক্যে কি কোন পদ? সর্বনাম পদ। কল্পনাপ্রসূত মূল্যবোধের উদাহরণ হল শিল্পকলা। নিচের কোনটি উপসর্গযুক্ত শব্দ? কদবেল। ঐরাবত কার সমার্থক শব্দ? হাতি। মেঘে মেঘে শব্দদ্বৈত কী অর্থে ব্যবহৃত হয়? ঈষৎ স্বল্পতা অর্থে। কেবল তুমি এ ঘটনার জন্যে দায়ী এ বাক্যে কেবল হল অনুসর্গ। ডাক্তার শব্দটি কোন লিঙ্গবাচক? পুংলিঙ্গ। যা চাওয়া হয়েছে এক কথায় প্রকাশ করলে হয় যাচিত। নিম্নবর্ণিত শব্দগুলোর মধ্যে কোনটি বিশেষণ পদ? রক্তিম। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে বাক্যটি সরল বাক্য। তুমি নির্বোধ তাই তোমাকে কেউ গুরুত্ব দেয় না, এখানে তাই অব্যয়টি হল সংযোজক অব্যয়। কোন দুটি অঘোষ ধ্বনি? চ, স। ধৃষ্ট এর বিপরীত শব্দ হল বিনয়ী। শুদ্ধ বানান আনুষঙ্গিক। কর্মবাচ্যে কর্তায় কোন বিভক্তি হয়? তৃতীয়া বিভক্তি। দ্রুত উচ্চারণের জন্য শব্দের আদি, অন্ত বা মধ্যবর্তী কোনো স্বরধ্বনির লোপকে বলা হয় স্বপ্রকর্ষ। শুদ্ধ বাক্য হল সময় সংক্ষিপ্ত করো। আনন্দের মৃত্যু উপন্যাসটির রচয়িতা হল সৈয়দ শামসুল হক। বইপড়া প্রবন্ধটি প্রমোদ চৌধুরীর রচনা। সমুদ্রের স্বাদ মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত গল্পগ্রন্থ। পুঁথি সাহিত্যের ভাষা হল মিশ্র। কোনটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অন্তর্ভুক্ত নয়? কালিদাস খণ্ড। চাঁদ সওদাগর কোন মঙ্গল কাব্যের নায়ক? মনসামঙ্গল। চর্যাপদের টীকাকারের নাম মুনিদত্ত। শ্রী চৈতন্য ভাগবত নামক জীবনী কাব্য লিখেছেন বৃন্দাবন দাস। রবীন্দ্রনাথ রচিত কাবুলিওয়ালা গল্পে কাবুলিওয়ালার নিজ দেশ হল আফগানিস্তান। সৈয়দ মুস্তফা সিরাজের গ্রন্থ হল অলীক মানুষ। নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রবন্ধ গ্রন্থ? কালান্তর। কোন দুটি একই শ্রেণীর রচনা? গীতাঞ্জলি ও অগ্নিবীণা। আদর্শ ছেলে কবিতাটি কার লেখা? কুসুম কুমারী দাস। ইন্দ্রের স্ত্রীর নাম ইন্দ্রাণী। রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ গ্রন্থ হল বিশ্বপরিচয়। কবি জীবনানন্দ দাশ জন্মগ্রহণ করেন বরিশাল জেলায়। কোনটি মুক্তিযুদ্ধের প্রভাবে রচিত গল্পগ্রন্থ? নামহীন গোত্রহীন। কপোতাক্ষ নদ সনেটটি মাইকেল মধুসূদন দত্তের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? চতুর্দশপদী।
নিচের কোনটি আলাউদ্দিন আল আজাদ রচিত উপন্যাস নয়? ধানকন্যা। স্বল্পপ্রাণ, স্থূলবুদ্ধি ও জবরদস্তিপ্রিয় মানুষের সংসার পরিপূর্ণ এ উক্তিটি হল মোতাহার হোসেন চৌধুরীর। উচ্চ সংবৃত স্বরধ্বনি হল হ্রস্ব। বাংলা বর্ণমালার মাত্রাহীন বর্ণ 10টি। অশুদ্ধ বানান মন্ত্রিসভা। নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধির দৃষ্টান্ত হল ষট যোগ 10 ষোড়শ। নিচের কোনটি বাংলা ধাতুর দৃষ্টান্ত? ঘস। জিগমিষ শব্দটির অর্থ হল গমন করার ইচ্ছা। কেউ কেটা বলতে বোঝায় সামান্য। খদ্দর কোন ভাষার শব্দ? গুজরাটি শব্দ। তিনি বিদ্বান কিন্তু তার অহংকার নেই, এটি কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। ডৌরি শব্দের পরিভাষা হল যৌতুক। পূর্ণনাভ কোন সমাস? বহুব্রীহি সমাস। ধ্বনি পরিবর্তনের নিয়মে কোনটি অভিশ্রুতি এর দৃষ্টান্ত? মেসো। বাংলা কৃৎপ্রত্যয় সাধিত শব্দ হল বহতা। নিকৃষ্ট অর্থে কোন উপসর্গটি ব্যবহৃত হয়েছে? আগাছা। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? তিরোভাব, তিরোধান। মধ্যযুগের বাংলা সাহিত্যে চৈতন্যদেবের জীবনী গ্রন্থকে কী নামে অভিহিত করা হয়েছে? করচা। জীবন ও রাজনৈতিক বাস্তবতা উপন্যাসটির রচয়িতা হল শহীদুল জহির। আপনা মাংসে হরিণা বৈরী এর অর্থ হল হরিণের শত্রু তার নিজের মাংস। লৌকিক ধারার মঙ্গলকাব্য হল মনসা মঙ্গল। নবীবংশ কাব্যটির লেখক সৈয়দ সুলতান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য বেনামিতে নিচের কোন গ্রন্থটি রচনা করেন? অতি অল্প হইল। আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? দোলন চাপা। মাটির কান্না কাব্যগ্রন্থটি কার লেখা? জসীমউদ্দীনের লেখা। প্রেম ধীরে মুছে যায়, নক্ষত্রেও একদিন মরে যেতে হয়, হয় নাকি পঙক্তিগুলো কবি জীবনানন্দ দাশের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বনলতা সেন। দীনবন্ধু মিত্র রচিত নীলদর্পণ নাটকটি মাইকেল মধুসূদন দত্ত কী নামে ইংরেজিতে অনুবাদ করেন? The Indigo planting mirror নামে। বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক উপন্যাস কপালকুণ্ডলা। নিরুপমা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের চরিত্র? দেনা পাওনা। বাংলা সাহিত্য অমৃতাক্ষর ছন্দে রচিত প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ হল তিলোত্তমা সম্ভব কাব্য। গোড়াই ব্রিজ বা গৌরী সেতু কাব্যগ্রন্থটি কার লেখা? মীর মশাররফ হোসেনের লেখা। জাগো গো ভগিনী প্রবন্ধটি বেগম রোকেয়ার কোন গ্রন্থ থেকে সংকলিত? মতিচুর। কৃষ্ণপক্ষে পূর্ণিমার দিকে কাব্যগ্রন্থটি কার লেখা? শামসুর রহমানের লেখা। 56,000 বর্গমাইল উপন্যাসটির রচয়িতা হল হুমায়ুন আজাদ। নারী শক্তি পত্রিকাটির প্রকাশক ডক্টর লুৎফর রহমান। দৃষ্টিহীন কোন লেখকের ছদ্মনাম? মধুসূদন মজুমদার। শাশ্বত বঙ্গ গ্রন্থটির রচয়িতা হল কাজী আব্দুল ওদুদ।
কাজী নজরুলের কাণ্ডারি হুঁশিয়ার কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সর্বহারা। অনল প্রবাহ গ্রন্থটি কার লেখা? ইসমাইল হোসেন সিরাজীর লেখা। কোন শব্দযুগল বিপরীতার্থক নয়? শিষ্ট অবশিষ্ট। বনি আদম কাব্যগ্রন্থটি কার লেখা? গোলাম মোস্তফা। কথা সাহিত্যিক আলাউদ্দিন আল আজাদের ধানকন্যা গ্রন্থটি কোন শ্রেণীর গল্পগ্রন্থ? কবি নির্মলেন্দু গুণের স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? চাষাভূষার কাব্য। অলিখিত উপাখ্যান উপন্যাসটির রচয়িতা হল রিজিয়া রহমান। নিমগাছ গল্পটি কার লেখা? বলাইচাঁদ মুখোপাধ্যায়। মাটির পৃথিবী গল্পগ্রন্থটি কার লেখা? আবুল ফজল। সাতঘাটের কানাকড়ি নাটকটির নাট্যকার হল মমতাজউদ্দিন আহমেদ। যাত্রা উপন্যাসটি কার লেখা? শওকত আলী। বন্দির বন্দনা কাব্যগ্রন্থটি কার লেখা? বুদ্ধদেব বসু। গুলদাস্তা গ্রন্থটি কার লেখা? এস ওয়াজেদ আলী। কবি শামসুর রহমানের পণ্ডশ্রম কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ধান ভানলে কুড়ো দেব। এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার বঙ্গহৃদয় কবি সুকান্ত ভট্টাচার্যের কোন কাব্যগ্রন্থের কবিতায় পাওয়া যায়? ছাড়পত্র। জোক গল্পটি আবু ইশাকের লেখা। হাজার বছর ধরে উপন্যাসটির রচয়িতা হল জহির রায়হান। সংস্কৃতির কথা প্রবন্ধটি কার লেখা? মোতাহের হোসেন চৌধুরী। মানসিংহ ও ঈশা খাঁ নাটকটির রচয়িতা হল ইব্রাহিম খাঁ। রবীন্দ্রনাথ ঠাকুরের তথা বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্প হল দেনা পাওনা। কোনটি উচ্চ স্বরধ্বনি? হ্রস্বই। কোন বাক্যটিতে বলকের প্রয়োগ ঘটেছে? শিক্ষাই জাতির মেরুদণ্ড। সঠিক বানান হল ঔৎসুক্য। দ্রুতলয়ের ছন্দ স্বরবৃত্ত। খাসজমি কোন সমাসের উদাহরণ? কর্মধারয় সমাস। 12 মাসে 13 পার্বণ বাগধারাটিতে 13 দ্বারা কি বোঝানো হয়েছে? আধিক্য। সুনজর শব্দের সু কোন উপসর্গ? বাংলা উপসর্গ। দ্বিজরাজ শব্দের অর্থ হল চাঁদ। শ্রব্য শব্দের সঠিক প্রকৃতি ও প্রত্যয় হল শ্রু যোগ জ। কোনো কাজ নিজে না করে অন্যের দ্বারা করানো হলে সেই ক্রিয়াকে বলা হয় নিজন্ত ক্রিয়া। অমোঘ শব্দের বিপরীতার্থক শব্দ হল অসম্ভব। নিচের কোনটি বিশেষ্য নয়? আধুনিক। এন্টারপ্রাইজ শব্দের পারিভাষিক শব্দ হল উদ্যোগ।